হাই গাইস, আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং টোকনের সম্পর্কে বলবো, যেটা হলো ফার্ট টোকেন। অ্যাকচুয়ালি এই মুহূর্তে এই টোকনের মধ্যে যদি আপনি পজিশন নিতে পারেন, অ্যারাউন্ড 5 থেকে 10% প্রফিট বুক করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি কেন প্রফিট বুক করে নিতে পারবেন সে সম্পর্কেও বলবো। অ্যাকচুয়ালি আপনারা অনেক কিছু ভিডিও দেখছেন ক্রিপ্টো নিয়ে, যেগুলো এমএলএম প্রজেক্ট আসছে, সেইগুলোতে যদি আপনি যান, যেগুলো ক্রিপ্টো নিয়ে এমএলএম প্রজেক্ট, সেগুলো একটা সময় আপনাকে পুরো ব্যালেন্স জিরো করে ছেড়ে দেবে। ওর থেকে আপনি এই স্পেসিফিক ক্রিপ্টোগুলোকে ধরবেন, 3-4 ঘন্টার জন্য ধরবেন, 1% 2% প্রফিট নেবেন, বেরিয়ে যাবেন। এ থেকে আপনার হিউজ কামাই করতে পারবেন এই ক্রিপ্টো থেকে। আর যদি আপনি এমএলএমের থ্রুতে যান, সেখানে আপনার ব্যালেন্স লকিং থাকবে, প্লাস আপনি চাইলেও হঠাৎ করতে প্রিন্সিপাল অ্যামাউন্ট 2 মাস পরে, 1-1.5 মাস পরে উইথড্রল করতে পারবেন না, হঠাৎ করতে যদি কোনো কোম্পানির প্রবলেম হয়ে যায়। আর এইসব জায়গাতে প্রিন্সিপাল অ্যামাউন্ট যদি আপনারা একটু ফলো করে দেখেন, এখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট আপনারা 2-3% প্রফিট নিলেন, বেরিয়ে গেলেন, আবার নতুন কয়েনে ইনভেস্টমেন্ট করলেন, 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে প্রফিট নিলেন, বেরিয়ে গেলেন। এইভাবে করে আপনি পার ডে অ্যারাউন্ড চোখ বন্ধ করে 1% প্রফিট গেন ইজিলি করতে পারবেন। তাই এমএলএমের থ্রুতে যেই টোকনগুলো আপনাদেরকে আসছে বলছে, ভুলেও বিশ্বাস করবেন না, ওরা কিন্তু একটা সময় এসে আপনার অ্যামাউন্টগুলো নিয়ে যাবে। তাই এই সময় যদি আপনারা যে কোনো ক্রিপ্টো এক্সচেঞ্জের মধ্যে এইসব কয়েনগুলোকে ফলো করে জাস্ট পজিশন নিয়ে রাখবেন 3-4 ঘন্টার জন্য, আপনারা কিন্তু এখান থেকে অ্যারাউন্ড 2% 5% চোখ বন্ধ করে প্রফিট কামাতে পারেন। 1% যদি আপনি টার্গেট রাখেন, আপনি ধরে নিন $50 ডিপোজিট করলেন, 1% হয়তো আপনি $2 $3 প্রফিট নিলেন, ইনস্ট্যান্ট বেরিয়ে গেলেন। এইভাবে আপনি যদি 4-5টা টোকনকে পার ডে যদি আপনি কভার করতে পারেন, আপনি ভেবেছেন মান্থলি আপনি চোখ বন্ধ করে $30 থেকে $40 আপনার মাত্র $50 লাগিয়ে ডিপোজিট করে আপনি কিন্তু এখানে প্রফিট গেইন করে নিতে পারেন। হাই গাইস, অলরেডি আপনাদেরকে এক্সপ্লোর করে দিলাম এমএলএমের থ্রুতে যেসব কয়েনগুলো অলরেডি পাবলিককে মুরগি বানিয়ে যাচ্ছে। কারণ কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে যে এই কয়েনের সম্পর্কে বলুন, সেই কয়েনের সম্পর্কে বলুন। আপনারা এমএলএমের থ্রুতে যে কয়েনগুলো আসছে বিশ্বাস করবেন না। অলরেডি ট্রেজার এনএফটির হাল দেখে নিয়েছেন, কয়েনের ভ্যালু ইদানিং আপনাদের 18 টাকা ছিল, 3000 টোকনের দাম। এই মুহূর্তে কী হালটা করে করে ছেড়ে বানিয়ে দিয়েছি, যেটা অলরেডি আর এক্সপ্লোর করছি না, ZK নামে একটি চ্যানেল বানিয়ে দিয়েছি, কমেন্ট বক্সের নিচে লিঙ্কটাও পেয়ে যাবেন, সেই লিঙ্কে আপনারা ভিজিট করে নেবেন।
স্পেশাল একটি ইউটিউব চ্যানেল দিয়েছে, হলো আর্নিং ট্রেজার এনএফটির জন্য।
সেখানে ট্রেজার এনএফটির ফুল A to Z update দিচ্ছি। এই চ্যানেলের মধ্যে কোনো ট্রেজার এনএফটির ভিডিও আসবে না, তাই দুটোকে আলাদা করে দিয়েছি। হাই গাইস, চলুন এবার নতুন যে কয়েনটা রয়েছে তার সম্পর্কে অ্যাকচুয়ালি এক্সপ্লোর করি। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে, মেন পজিশন আপনাদের দেখতে হবে, এই কয়েনটি মার্কেটে আসে 2024। কিন্তু এই মুহূর্তে কেন বলছি যে এই কয়েনের সম্পর্কে, অ্যাকচুয়ালি এই কয়েনের দেখুন এখানে 2025-এর মার্চ মাসে 12 তারিখ থেকে আজ থেকে প্রায় মানে যেখানে 24 টাকা অ্যারাউন্ড প্রাইস, সেখানে আজকে প্রাইস হয়ে দাঁড়িয়েছে অ্যারাউন্ড 122 টাকা, মানে আপনি বলতে পারেন $1.5। এইবার এখানে এই মার্চ মাসে যারা ডিপোজিট করে রেখেছে, ভাবুন তো তারা কত হারে প্রফিট কামিয়েছে লং টাইমের জন্য। তাই এই কয়েনটা কিন্তু লং টাইমের জন্য আপনাদের প্রফিটও দিতে পারে, কিন্তু আপনি শর্ট সেলিংয়ের প্ল্যানিং করুন, এখানে ভালোই প্রফিট গেন করে নিতে পারবেন। চলুন তাহলে আমরা সেই প্রফিটটা কীভাবে কামানো যায় তার সম্পর্কে আমরা একটু রিসার্চ করব, অ্যানালাইজ করব। আমরা যদি এর বেশ কিছু প্রফিটের মার্জিনের দিকে আসি, দেখে যাব এখানে প্রায় প্রত্যেক মাসে প্রায় 10%, 5%, 20%, 10% এইভাবে করে প্রফিটের গ্রাফ ক্রমশ বাড়তেই আছে। যদি আপনারা এই মুহূর্তে যান, দেখবেন এর গ্রাফ কিন্তু ক্রমশ বাড়তেই আছে। তাহলে কি এই মুহূর্তে এখানে যদি আপনারা পজিশন নেন তাহলে কি প্রফিটটা গেইন করতে পারবেন? এখানে কিন্তু বড় ইন্টারেস্টিং আপডেট। এখানে প্রথমেই আপনাদেরকে এক মাসের অন্তরের মেন প্রফিটের পার্সেন্টটা আপনাদের দেখতে হবে। এখানে দেখুন মে মাসের 23 তারিখে একবার পাম্প হয় প্রায় 143 টাকা। এই মুহূর্তে সবথেকে হাইয়েস্ট প্রাইস হলো 126 টাকা, মানে মাঝখানে অলরেডি কয়েনের ব্রেকডাউন হয়ে যায়। এই মুহূর্তে যদি কি আপনারা প্রফিট নেওয়ার জন্য পজিশন নেন তাহলে কি প্রফিট মেন বুক করতে পারবেন? এখানে আরও বেশ কিছু জিনিস জানতে হবে। এখানে দেখুন মে মাসের 25 তারিখে গ্রাফ ব্রেকডাউন হয়, আবার 26 তারিখে গ্রাফ অলরেডি 5% প্রফিট দিয়ে দেয়। আবার মে মাসের 27 তারিখে গ্রাফ ব্রেকডাউন হয়, মানে জাস্ট একদিনের মধ্যে দেখুন প্রায় 120 টাকা, 130 থেকে 120-তে নেমে আসে, মানে প্রায় 10%-এর কাছাকাছি বলতে পারেন ওর মিডিলে অলরেডি প্রফিট ডাউন হয়ে যায়। এরপরে আবার দেখুন আবার অলরেডি এখানে 5% প্রফিট দিয়ে যায়। এইবার এখানে আপনাদের মেন পয়েন্টটা এখানে বেশ ইন্টারেস্টিং রয়েছে। এখানে যদি আপনারা এই মুহূর্তে পজিশন নেন তাহলে কি আপনারা প্রফিট গেন করতে পারবেন এই কয়েনের মধ্যে? এই সময় কিন্তু আপনারা 5% পর্যন্ত প্রফিট গেন করতে পারবেন। জাস্ট আপনাদের হোল্ড করে রাখতে হবে 4 থেকে 5 ঘন্টা। এই 4 থেকে 5 ঘন্টার মেন সময়ের মধ্যে এই কয়েনের গ্রাফ ওঠানামা হয়ে যাবে। তার মধ্যে আপনাদেরকে 1.5% কিংবা 2%, কমপক্ষে 5% অ্যারাউন্ড প্রফিটের পার্সেন্টেজ কিন্তু এখানে বুক করে নিয়ে বেরিয়ে যেতে পারবেন। অলরেডি এর সম্পর্কে অল ডিটেলস বলে দিলাম, কারণ এই মুহূর্তে এই কয়েনের হাইয়েস্ট প্রাইস আমরা দেখব, যেটা হলো 2024-এর হাইয়েস্ট প্রাইস গিয়েছে প্রায় আপনি বলতে পারেন 216 টাকা হাইয়েস্ট প্রাইস গিয়েছে, কিন্তু আবার ব্রেকডাউনও হয়ে যায় প্রায় 21 টাকায়। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। এক বছরের মানে প্রায় 7-8 মাসের মধ্যে ব্রেকডাউনও হয় হিউজ পরিমাণে। যারা এখানে পজিশন নিয়েছে তাদের এই মুহূর্তে প্রফিট গেইন করছে, প্লাস যারা এর মিডিলে মিডিলে ডিপোজিট করে পজিশন নিয়েছে তারাও কিন্তু অলরেডি তাদের অল যে লস হয়েছে সেই লসের রিকভারিটাও কিন্তু করছে। কারণ যদি আপনি এই মুহূর্তে গ্রাফটাকে দেখেন, দেখেছেন এখানে লস যারা করেছে, ডিপোজিট করে এন্ট্রি নিয়েছিল, তাদের কিন্তু অলরেডি রিকভারি হয়ে গিয়েছে এই কয়েনের মধ্যে। কিন্তু সব কয়েনকে এইভাবে বিশ্বাস করবেন না যে আপনাকে রিকভারি করে দেবে। কিছু কিছু কয়েন রিকভারি করে দেবে, কিছু কিছু কয়েন আপনাকে জিরো করে ছেড়ে দেবে। কিন্তু সময়ের সাথে সাথে যখনই আপনি দেখছেন কোনো কয়েনের ইনভেস্টমেন্ট করেছেন, আপনার $50 এগেনস্টে আপনার $40 হয়ে গিয়েছে, আপনি কিন্তু সেই কয়েন ছেড়ে বেরিয়ে যাবেন। কারণ বিটকয়েন আদার্স কোনো কয়েন হলে আপনি বিশ্বাস করবেন, না হলে আপনি শর্ট সেলিং করে বেরিয়ে যাবেন। তাই এই মুহূর্তে এই কয়েনের মধ্যে আপনার পজিশন নিয়ে এখানে 5% 4% প্রফিট নেবেন, 4-5 ঘন্টার মধ্যে সেল করে বেরিয়ে যাবেন। কারণ এই কয়েনটাও লং টাইমে যে প্রফিট আপনাদেরকে গেন করে দেবে, কমপক্ষে 5% পর্যন্ত আপনারা টার্গেট রাখতে পারেন, এই কয়েনের এক্সপেক্ট করতে পারেন আপনাদেরকে প্রফিট দেবে, নিতে পারেন। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আপনারা কয়েনের মধ্যে শিখতে চান, জানতে চান, তাহলে Sun Crypto apps link comment বক্সের উপরে লিঙ্কটা পেয়ে যাবেন। যখনই আপনারা লিঙ্কটার উপরে টাচ করে আপনাদের Sun Crypto অ্যাপসটাকে ওপেন করছেন, ইনস্ট্যান্ট আপনারা 100 টাকার বিটকয়েন পেয়ে যাবেন। আপনি চাইলে ওই বিটকয়েনটাকে সেল করে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।